বন্ধুরা, আমি যখনই ইয়াসির রুমে আসি তখনই আজকে তো প্রিন্সকে খালি গায়ে দেখে একটু একটু ফিলিংস হচ্ছে।
হ্যালো মা, তুমি জিনিকে আমার রুমে কেন পাঠিয়েছো?
কোনো ব্যাপার না প্রিন্স, তোমরা যখন ছোট ছিলে তখন তোমরা দুইজন একসাথে গোসল করতে। প্রিন্স, জিনের সাথেই তোমার বিয়ে দিব।
আরে মা,
আমরা দুজন একসাথে গোসল করতাম।
আমি জীবনেও কখনো গোসল করিনি তোমার সাথে।
আরে বাহ
জিনি চলো, ঘুমানোর টাইম হয়ে গেছে।
আমি তো এত জলদি ঘুমাবো না, তুমি যে ঘুমিয়ে পড়ো।
আরে জিনি, তুমি মেয়ে হয়েও রেজার রেখেছো কেন?
প্রিন্স, এটা তো আমি তোমার জন্য এনেছি। এটা যে তুমি ক্লিন শেভ করবা, ক্লিন শেভ করলে তোমাকে একদম চকলেট বয় লাগে।
আমি যাচ্ছি এখান থেকে।
যাও। জিনি, ওই দেখ তোর প্রিন্স। খুব সুন্দর শীষ বাজিয়েছো, কে বাজিয়েছে? আমি বাজাতে পারি না, জিনি বাজিয়েছে। চলো প্রিয়া, এখান থেকে তাড়াতাড়ি চলো। আরে জিনি দাঁড়াও। এরপর কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
Hi Jini. Hello Jini.
আরে প্রিন্স এ কি শুরু করছে, সারাদিন শুধু আমার পিছনেই পড়ে থাকে।
হাই ডার্লিং, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? জিনির অলরেডি বয়ফ্রেন্ড আছে।
সরি বস, আমার ভুল হয়ে গেছে। প্রিন্স মিথ্যা কেন বললে, আমার তো কোনো বয়ফ্রেন্ড নাই।
তোমাকে বাঁচানোর জন্য বলছি, ও তোমার যোগ্য নয়।
আরে মনে হচ্ছে প্রিন্স আমাকে পছন্দ করে। বন্ধুরা, এরপরে আমার হঠাৎ প্রিন্সের সাথে দেখা হয়।
জিনি এদিকে আসো।
আরে আরে প্রিন্স, তুমি এটা কি করছো?
জিনি, আজকের পর থেকে ছোট কাপড় কখনো পরবা না।
হঠাৎ এ কথা বলছো?
পিছনে দেখো।
বন্ধুরা, প্রিন্স এখন আমার খেয়াল রাখাও শুরু করেছে। প্রিন্স, তুমি কি আমাকে পছন্দ করো?
আরে না, এসব তুমি কি বলছো?
প্রিন্স আমাকে পছন্দ করে, কিন্তু সে বলতে লজ্জা পাচ্ছে।
জিনি, জিনি আমি চলে এসেছি। জিনি সত্যি করে বলো, তোমার বয়ফ্রেন্ড কে?
আমার বয়ফ্রেন্ড যেই হোক, তোমার কি লেনা দেনা, তুমি তো আমাকে পছন্দ করো না।
আরে জিনি, বিষয়টি এরকম না।
এ নাও কোল্ড ড্রিঙ্ক খাও।
জিনি, আমি তোমাকে পছন্দ করি, I love you.
বন্ধুরা, এত কিছুর পরে প্রিন্স অবশেষে আমাকে প্রপোজ করেই ফেললো। আর ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব কর। হ্যাঁ হ্যাঁ, আমি চলে আসছি। আরে ডাক্তারটা কত হ্যান্ডসাম।
আরে বাহ, কত সুন্দর মেয়ে, একে তো পটাতেই হবে।
ডক্টর তাড়াতাড়ি আসেন, পেশেন্ট আপনার অপেক্ষা করছে।
এই তো আসছি।
আপনি মিস জিনি, আপনাকে ডক্টর ডাকতেছে।
মুখ খোলো। এভাবে এদিক ওদিকে কি দেখতেছো? দাঁড়িয়ে পড়ো, তুমি ঠিক আছো।
ডক্টর এখনো খানিকটা ব্যথা করতেছে। আরে ব্যথাটা ঠিক হয়ে গেছে। আরে এটাই তো সেই ডক্টর। ডক্টর আপনি দেখতে অনেক হ্যান্ডসাম, আপনি সেই না তখন আমার সাথে ধাক্কা লাগছিল?
হ্যাঁ, তুমি কি আমার অ্যাসিস্ট্যান্ট হবা? আমরা দুজন একসাথে কাজ করব। আমার নাম প্রিন্স।
আমি জানি আপনার নাম প্রিন্স।
রোমান্স অনেক হয়েছে, এখন যাও। দাঁড়াও জিনি, কালকে একটু আসবে আমার কেবিনে।
বন্ধুরা, এরপরে যিনি পরের দিন প্রিন্সের কেবিনে চলে আসে। এরপর কি হলো দেখতে পারবা পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্টে পার্ট 2 লেখো অথবা তোমার নাম লিখে যাও।
বাবু, প্রথমে তুমি তোমার হোমওয়ার্ক কমপ্লিট করবে।
ঠিক আছে আব্বু। আরে প্রিন্সের একটা বাচ্চাও আছে। আরে বস তো এখনো বিয়েও করেনি, তাহলে বাচ্চা কোথা থেকে আসলো? বস মনে হয় বাচ্চাটাকে দত্তক নিয়েছে। আমি শিওর বাচ্চাটা প্রিন্সেরই, এই জন্যই তো বাচ্চাটার চেহারা প্রিন্সের সাথে মিলে যায়।
ম্যাম, আপনাকে বস ডাকছে।
প্রিন্স, তুমি ডেকেছো আমায়?
জিনি, আমি একটু কাজের জন্য ইন্ডিয়াতে যাচ্ছি, তুমি একটু চিন্টুর খেয়াল রাখো।
বস, চিন্টুকে খেয়াল রাখতে কি আমি জিনিকে হেল্প করব?
ঠিক আছে প্রিয়া। চিন্টু, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, একটু দুষ্টুমি করবা না।
ঠিক আছে আব্বু। ওই হ্যালো, এবার তোমরা দুজন আমার কথা মনোযোগ দিয়ে শোনো। এবার এখানে আমার আব্বু নাই, সেহেতু আমি তোমাদের এখন বস, আমার কথা শুনতে তোমরা এখন বাধ্য। তোমাদের দুইজনের ভিতর থেকে কেউ যদি আমার কথা না শোনো, কোম্পানি থেকে আমি তোমাদেরকে বের করে দিব। আমি শুনবো না তোমার কথা।
কোম্পানি থেকে অনেক গুরুত্বপূর্ণ একটা ফাইল লিক হয়েছে, তোমাদের ভিতর থেকে কেউ করছে।
স্যার, আমার মনে হয় এই কাজটা জিনি করেছে। এই কাজ প্রিয়া আপু করেছে। যখন আমি অফিসের ভিতর খেলছিলাম তখন আমি প্রিয়া আপুকে চুরি করতে দেখে নিয়েছিলাম।
যখন
আর এই কোম্পানির ছোট বস হতে আমি প্রিয়া আপুকে কোম্পানি থেকে বের করে দিচ্ছি।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে পারবো পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অনেকে সাবস্ক্রাইব করো না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও।
আরে এই কাজ কে করলো? সরি জিনি, আমার ভুল হয়ে গেছে। বন্ধুরা, প্রিয়া এটা ইচ্ছা করে করছে যাতে কলেজে সবার সামনে আমার ইনসাল্ট হয়ে যায়।
দাঁড়াও জিনি, দাঁড়াও জিনি, তুমি এত রাগান্বিত কেন?
দূর হয়ে যাও এখান থেকে।
আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে নয়, প্রিয়াকে ভালোবাসো।
জিনি, তুমি আমাকে ভুল ভাবছো।
জিনি, জিনি, আজকে তুমি যাবা না, আমাদের স্কুলে তো পার্টি আছে। বন্ধুরা, আমি প্রিয়াকে মানা করে দিই, কারণ আমি পাশাপাশি ডেলিভারি বয়ের কাজ করি। এরপর আমি যখন ডেলিভারি নিয়ে পৌঁছাই তখনই দেখি আমাদের কলেজের পার্টি হচ্ছিল। আসলে প্রিয়া আমাকে ইনসাল্ট করার জন্য ইচ্ছা করে অর্ডার করছে যাতে সবার সামনে আমি অপমানিত হই। আরে জিনি, তুই পার্টিতে কি ফকিরনিওয়ালা ড্রেস পরে আসছিস? বন্ধুরা, এরপর প্রিয়ার সাথে সবাই আমাকে নিয়ে বাজে মন্তব্য করতে থাকে। প্রিয়া, তোর দাঁত বের করে হাসলে তোর কুত্তার মতন লাগে। জিনি, মুখ সামলিয়ে কথা বল। তোকে এখানে কে ইনভাইট করছে? আমি তোদের এই পার্টিতে আসি নাই, আমি যাচ্ছি। এরপর প্রিয়া নিজের পায়ে ড্রিঙ্ক ফেলে আমাকে পরিষ্কার করতে বলে। আমি তো এটা নোংরা করি না, আমি পরিষ্কার করব কেন? বন্ধুরা, এরপর আমাকে বাধ্য হয়ে পরিষ্কার করতে যেতে হয়। আমি যখনই পরিষ্কার করতে যাই তখনই আমার বয়ফ্রেন্ড চলে এসে আমাকে বাধা দেয়। সরি বস, আমাদের ভুল হয়ে গেছে।
প্রিয়া, এটাই তোমার লাস্ট ওয়ার্নিং, এরপর তোমাকে আর ক্ষমা করব না আমি।
বন্ধুরা, এরপরে কি হলো দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে যাও। তোমরা সবাই ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো না কেন? সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
এই ফুল কত করে?
10 টাকা করে।
এই নাও, আমাকে একটা দাও।
ভাইয়া, লোকটা দেখো 5 টাকা দিয়েছে।
আমাকে একটা ফুল দাও। আর এই নাও তোমার ফুলের টাকা।
আপনি তো অনেক বেশি টাকা দিয়েছেন।
এই নাও ফুলটা তুমি রেখে দাও।
বন্ধুরা, এরপর থেকে প্রিন্স প্রতিদিন জিনির দোকান থেকে একটা করে ফুল কিনতো আর জিনিকে দিত।
তোমার কি কোনো বন্ধু নাই?
আমি দেখতে পারি না, এজন্য আমার প্রিয়জন সবাই আমাকে ছেড়ে চলে গেছে।
তুমি তোমার চোখের সার্জারি করে ফেলো।
সার্জারি করতে 40 লক্ষ টাকা লাগবে, এজন্য আমি দিনরাত পরিশ্রম করে কাজ করতেছি।
আমরা এই বাড়িটার জন্য 35 লাখ টাকা দিতে পারবো। 35 লাখের একটু বেশি হবে না?
আপনার ঘরটা পুরনো, এইটুকু দিতে পারবো আমরা। অপারেশনের জন্য 35 লাখ টাকা হয়ে গেছিল, কিন্তু এখনো 5 লক্ষ টাকা বাকি ছিল। এজন্য প্রিন্স ডেলিভারি বয়ের কাজ করছিল।
প্রিন্স, আমি তোমার কথা মতন ওই খেলার নাম দিয়ে দিছি।
প্রিন্স, হার মেনে নাও তুমি। না, আমার টাকা লাগবে। বন্ধুরা, এরপরে প্রিন্স জিতে যায় খেলায়।
একটা ফুল পাওয়া যাবে?
আরে তুমি এতদিন কোথায় ছিলে?
এই কার্ডে 40 লক্ষ টাকা আছে, যাও আর নিজে সার্জারি করো।
বন্ধুরা, এরপরে যিনি সুস্থ হয়ে যায় এবং সে তার একটি ফুলের দোকান দেয়। এরপরে প্রিন্স জিনিকে অন্য একটি ছেলের সাথে দেখে এখান থেকে চলে যায়। যিনি প্রিন্সকে চিনতে পারে, কিন্তু যিনি প্রিন্সকে কোথাও খুঁজে পায় না। বন্ধুরা, প্রিন্স আর জিনির কি মিল হবে না দেখতে পারবে পার্ট 2 তে। পার্ট 2 দেখার জন্য ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।